চারজন খুবই ভালো বন্ধু, রাসেল, শাওন, আপন ও মিম। তাদের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং কেমিস্ট্রি হলো তারা তিন বন্ধুই মিমকে পছন্দ করত, কিন্তু কেউ কোনোদিন সাহস করে বলতে পারে না। আবার তাদের মধ্যে কেউ যদি মিমের ব্যাপারে একটু সুনাম করে তাহলে কেউই সহ্য করতে পারে না। কিন্তু তারা দিন শেষে খুবই ভালো বন্ধু। তারা প্রায় সময় আড্ডা চলাকালীন মিমকে ইন্সপায়ার করার চেষ্টা করে। মিম যখন দেখে তার বন্ধুগুলো তাকে নিয়ে ঝামেলা করা শুরু করে দিছে, মিম সেখান থেকে চলে যায়। তাদের মধ্যে এই ঝামেলাগুলো শুধু একদিন না, নিত্যদিনই হয়ে থাকে। আবার পরিশেষে তারা তারাই এগুলো বিষয় সংশোধন করে নেয়। হঠাৎ একদিন তারা তিন বন্ধুর সিদ্ধান্ত নেয় আজকে তারা যেভাবেই হোক মিমকে তাদের মনের কথা বলবে। তারা প্রতিদিনের নাই আড্ডা দিতে যায় এবং গিয়ে রাসেল বলে, মিম আজকে না তোমাকে অনেক সুন্দর লাগছে। মিম কৌতূহলবশত উত্তরে বলে, ও বাবা, আজকে তুই থেকে আবার তুমি? তখন রাসেল বলে, আচ্ছা ঠিক আছে বাদ দাও, আজকে তোমাকে আমি একটা কথা বলবো। তখন শাওন বলে, এই দাঁড়া, তোর কথা রাখ, আমি ওকে কিছু বলবো। মিম তোমাকে না আমি একটা কথা বলতে চাচ্ছি। এই কথা বলতেই আপন বলে, এই তোরা শর্ত, মিমের সাথে আমার কথা আছে। তখনই মিম বিরক্ত হয়ে বলে, তোরা কি শুরু করছিস প্রতিদিন, ভালো লাগে না, বলেই সেখান থেকে চলে যায়। তখন তিনজন একসাথে বলে ওঠে, তোর জন্যই আজকে আমার কথা বলা হলো না, বলেই শাওন এবং আপন চলে যায়। রাসেলও হতভম্ব। কিছুদিন পর তাড়াহুড়া করে এসে মিম আপনকে কল দেয়, দোস্ত কই তুই, আমার বাবা না রোড অ্যাক্সিডেন্ট করছে, এমার্জেন্সি আমার 50,000 টাকা লাগবে। আপন বলে, 50,000 টাকা? এতগুলো টাকা? আমি এই মুহূর্তে এতগুলো টাকা কিভাবে পাবো বল? আমার কাছে যা ছিল ছোট বোনের টিউশন ফি দিয়ে শেষ হয়ে গেছে, এই মুহূর্তে এতগুলো টাকা ম্যানেজ করা আমার পক্ষে সম্ভব না রে দোস্ত। তখনই মিম বলে, আচ্ছা ঠিক আছে। সিদ্ধান্ত নাই শাওনের কাছে একটা কল দিয়ে দেখি। শাওনের কাছে ফোন দিয়ে শাওনকে বলে, দোস্ত আমার বাবা না রোড অ্যাক্সিডেন্ট করছে, 50,000 টাকা এমার্জেন্সি প্রয়োজন, দিতে পারবি? তখনই শাওন বলে ওঠে, 50,000 টাকা? এই অবস্থায় 50,000 টাকা কই পাবো? আমার কাছে নাই দোস্ত। দোস্ত তুই অন্য জায়গায় দেখ দোস্ত, আমি পারলাম না। তখন মিম ফোন রেখে বলে, হায় রে, বিপদের সময় কোনো বন্ধুকে পাশে পেলাম না। দেখি এখন ওই গরিব রাসেলের কাছে ফোন দেই, দেখি দেয় নাকি। বলেই মিম রাসেলের কাছে ফোন দিল। রাসেল ফোন ধরেই বলল, হ্যাঁ মিম বলো। আমার বাবা না অ্যাক্সিডেন্ট করছে রে। কি আঙ্কেল অ্যাক্সিডেন্ট করছে? আমার এমার্জেন্সি 50,000 টাকা লাগবে, দিতে পারবি? 50,000 টাকা লাগবে? তখন মিম বলল, দেখ না দোস্ত একটু ম্যানেজ করে। তখন রাসেল বলল, আচ্ছা সমস্যা নেই, আমার কাছে পরীক্ষার ফি আর ম্যাচ ভাড়া দেওয়ার জন্য টাকা আছে, তুই গাছতলা আয়, আমি তোকে সব টাকা ম্যানেজ করে নিয়ে গিয়ে দিচ্ছি। তাড়াহুড়া করে টাকা নিয়ে এসে রাসেল মিমকে বলে, কোন হসপিটালে তোমার বাবা অ্যাডমিট আছে? মিম তখন বলে ওঠে, তোমার এই উপকার আমি ভুলতে পারবো না। রাসেল বলে, আরে রাখো তো, চলো তো আগে তোমার বাবার কাছে চলো। বলেই তারা দুইজন চলে যায় হসপিটালে। 3 মাস পর একদিন রাসেল এবং মিম হেঁটে যাচ্ছিল, পিছন থেকে শাওন এবং আপন দেখে ফেলে। আপন বলে ওঠে, কিরে শাওন, ওইটা রাসেল না? শাওনও বলে ওঠে, হ্যাঁ ওইটা তো মিম আর রাসেলই। এই দেখছিস, ওদেরকে দেখে মনে হচ্ছে ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তখনই শাওন বলে, আমি ওকে অনেক পছন্দ করতাম রে। কি, তুই ওকে পছন্দ করতিস? আমিও তো ওকে পছন্দ করতাম। ওর বাবা যখন অ্যাক্সিডেন্ট করছিল ও আমার থেকে টাকা চাইছিল, সেই সময় যদি ওকে টাকা দিতে পারতাম, ওর উপকারে আসতে পারতাম, ও আজ আমার হতো। তোর থেকেও হেল্প চাইছিল, আসলে ওর বাবার জন্য আমার থেকেও হেল্প চাইছিল, কিন্তু আমি ওকে হেল্প করিনি সেই সময়, পরে টাকা দিতে পারবে কি পারবে না এইটা ভেবে। যাই হোক, আমাদের ভুলের কারণে আমরা হয়তোবা তাকে হারিয়ে ফেললাম, এখন আর কি করার, হারিয়ে ফেলার পর তো আর আফসোস করে লাভ নেই। বিপদের সময় যে মানুষটা তোমার পাশে থাকবে সেই মানুষটাই হবে তোমার আপন মানুষ। বাকি মানুষগুলো তো স্বার্থ আর প্রয়োজন মেটানোর চিন্তায় থাকে। শিক্ষা, যে সকল মানুষেরা আমাদের বিপদের সময় পাশে থাকবে সেই সকল মানুষদেরকে আমরা সারা জীবন পাশে রাখার চেষ্টা করবো। হোয়াটএভার গাইস, যাই হোক, আজকের স্টোরিটি আপনাদের কাছে কেমন তা অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আজকের ভিডিওটি এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye bye.